নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটির রান্নাঘরে। আর আজকে আমার ছেলে আবদার করেছে লুচি আর ঘুগনি খাবে। আমি একদম নিরামিষ লুচি আর ঘুগনি বানাবো। খুব সুন্দর নতুন একটা রেসিপি করব, নিরামিষ ঘুগনি। যেহেতু আজকে শনিবার, তাই আমরা আজকে নিরামিষই খাই, তাই নিরামিষ ঘুগনি আর লুচি করব। তো আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি মটর। মটরগুলো আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর ভিজেছে, ভিজে একদম ফুলে গেছে। মটরগুলো এখন আগে সেদ্ধ করে নেব। এই বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছে। এই বন্ধুরা, মটরগুলো সেদ্ধ করে নেব। দিয়ে দেব জল আর দেব লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো, অল্পই দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব মটরগুলো। এই বন্ধুরা, আলু কেটে নেব। আমি মটরের সাথে একবারে আলুটাও সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ করে দিলে না ভালো হয়। একটু বড় বড় করে এরকম করে সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে কিছু বাটা বেটে নেব। বেটে নেব চালমগজ, কাজু, কিশমিশ, শুকনো লঙ্কা আর আদা সব একসাথে মিহি করে বেটে নেব। এই যে বন্ধুরা, বাটনাগুলো ভালো করে বেটে নেব। এই যে বন্ধুরা, লুচির জন্য ময়দাটা মেখে নেব। ময়দাটা চেলে নেব। এই বন্ধুরা, ময়দার ময়দার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দেবো একটু চিনি, একটু দেবো ঘি, দেবো অল্প সাদা তেল। আপনারা কিন্তু শুধু ঘি দিয়েও করতে পারেন, আবার শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। আমি ঘি সাদা তেল দুটোই দিলাম, ভালো হয় তাহলে। এখন ভালো করে মেখে নেব। এই যে বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব।
এই যে বন্ধুরা, ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। আগে ঘুগনিটা বানাবো, তারপরে লুচিটা করবো। এই যে বন্ধুরা, দেখে নেব মটর সেদ্ধ হলো কিনা। মটর সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, সম্বারে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেবো গোটা গরম মশলা। এই যে বন্ধুরা, সম্বারটা হয়ে গেছে, দিয়ে দেবো ওই বাটা মশলা। এই বাটা মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দেবো পরিমাণ মতো লবণ। তো এই যে বাটি ধোয়া মশলা বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব মশলা। দিয়ে দেবো অল্প চিনি, ঘুগনি তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, যেহেতু নিরামিষ ঘুগনি। এই বন্ধুরা, আলুগুলো একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা মটর আর আলু। আলু আর মটরটা দিয়েও আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। আলুগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, যেগুলো বড় আছে। এই বন্ধুরা, গোটা গরম মশলাটা বেটে নিলাম। এই বন্ধুরা, আলু মটর সব মশলার সাথে ভালো করে কষে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল, অল্পই দেবো জলটা, খুব বেশি না।
এই যে বন্ধুরা, ঘুগনিটা সুন্দর ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এই বাটা গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, দিয়ে দেবো অল্প ঘি। ঘি দিলে দারুণ লাগে, নিরামিষ তো, নিরামিষ ঘুগনি। ঘি গরম মশলা দিয়ে এখন নামিয়ে নেব। হয়ে গেছে। এই যে এরকম গ্রেভি রেখে নামাবো, খুব বেশি পাতলাও না আবার একদম ঘনও না, যেন লুচিটা দিয়ে খাওয়া যায় ভরিয়ে ভরিয়ে। এই যে বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে এই লেচিগুলো কেটে নেব। একটু তেল লাগিয়ে লেচিগুলো বেলে নেব। তেল গরম হয়ে গেছে, লুচিগুলো এখন ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলছে লুচিগুলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে, একদম বলের মতো ফুলে গেছে। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল নিরামিষ ঘুগনি আর লুচি। দেখুন কি সুন্দর লুচিগুলো হয়েছে। ঘুগনিটা কিন্তু দারুণ লাগে খেতে, তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে। আমি যেরকম করে বানালাম সেইভাবেই বানাবেন, ভিডিওটি তো দেখে। তাহলে বন্ধুরা, আজকের এই ঘুগনি লুচি রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।